আজ বৃহস্পতিবার সাতই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার, যদি না পারেন তাহলে অন্তত রাত এগারোটা বেজে এগারো মিনিট অথবা দিনের বেলা এগারোটা বেজে এগারো মিনিটে আপনারা একশো আটবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজই কিন্তু শ্রাবণ মাসের প্রথম অমাবস্যা, তাহলে অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নেতিবাচক অনুভূতি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন, লাভান্বিত হবেন। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, বুধও কিন্তু বক্রি আছে, সূর্য শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে, বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে, আর বক্রি শনির নিজের নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। এজন্য মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত কিন্তু করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। এবং বর্তমানে এখনও কিন্তু অঙ্গারক যোগ বর্তমান, তাহলে খুব খুব শিবজির বা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। আজ আপনার নিজেকে প্রকাশ করবার জন্য প্রচেষ্টারত থাকুন, অত্যন্ত শুভ। সেক্ষেত্রে ক্রিয়েটিভ কাজকর্মে যারা যুক্ত আছেন তারা লাভান্বিত হবেন। আজ ম্যাগজিন, সাহিত্য বা স্পোর্টস বা ইন্টার ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে অবসরকালীন সময়ে কোয়ালিটি টাইম পাস করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনি যতটা চান সকল আকর্ষণ কিন্তু কেড়ে নিতেই পারেন।
আজ আপনাদের ল অফ অ্যাট্রাকশন এবং ম্যানিফেস্টেশন বা হিলিং বা মেডিটেশনের জন্য দিনটি কিন্তু দুর্দান্ত। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।